ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে মস্কোকে সহায়তা করার জন্য ইরান দুই হাজার বাইশ সালে হাজারো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে সম্মত হয়ে রাশিয়ার সঙ্গে তার সম্পর্কের একটি বিপজ্জনক নতুন অধ্যায় খুলেছে। বিশেষজ্ঞরা বলেছেন, মস্কোর পক্ষ থেকে কতগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়া হয়েছে বা কতগুলো ইরানে বসানো হয়েছে তা জানা যায়নি। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, রাশিয়া এখন তাদের গোপন চুক্তিতে উন্নত যুদ্ধবিমান সরবরাহের পর্যায়ে উন্নীত করছে। এছাড়া গোয়েন্দা সক্ষমতার কৃত্রিম উপগ্রহ পাঠাতে ইরানকে কারিগরি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। তবে রাশিয়ার সবচেয়ে উন্নত এস ইউ পঁয়ত্রিশ যুদ্ধবিমান ইরানকে দেওয়া হয়েছে কিনা তার এখনও কোনো প্রমাণ নেই। অন্যদিকে ইরানের চাওয়া তাদের পারমাণবিক স্থাপনাগুলোর সুরক্ষায় রাশিয়ার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। দুই হাজার সাত সালে তেহরান রাশিয়া এস তিনশো কেনার চুক্তি করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর চাপে তা দিতে পারেনি। কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে সেই বাধা দূর হয়ে গেলে ইরান দুই হাজার উনিশ সাল থেকে এস তিনশো ব্যবহার শুরু করে। এরপর থেকে এস চারশো নিতে উৎসাহী হয় ইরান, কিন্তু রাশিয়া এগুলো তেহরানকে দিয়েছে কিনা তা স্পষ্ট নয়। তবে গোয়েন্দা কর্মকর্তারা মনে করেন, সরাসরি এস চারশো না দিলেও এর নকশা বা প্রযুক্তি ইরানের কাছে হস্তান্তর করা হতে পারে। যদি ইরান এই প্রতিরক্ষা ব্যবস্থা পেয়ে থাকে, তবে ইরানের পাথুরে পর্বতগুলোর খোঁজে ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলো আরও সুরক্ষিত হবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হাডসন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো কান কাপাসগলো বলেন, রাশিয়ার এসব অস্ত্রে ইরান